ইমরান আলাইহিস সালামের স্ত্রী আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ আমাকে তুমি একটা সন্তান দাও, যদি আমাকে একটা সন্তান দাও, সন্তানটাকে আমি তোমার রাহে বিলীন করে দিব। মুফাসসিরিন কেরামগণ বলেন, ইমরান আলাইহিস সালামের স্ত্রী বলেছেন, আল্লাহ তুমি যদি আমাকে একটা সন্তান দাও তাহলে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দিব। যদি খাদেম বানাইতে হয় তাহলে তো পুত্র সন্তান দরকার। যদিও ডাইরেক্ট বলে নাই, ইনডাইরেক্ট বলছে, আল্লাহ আমাকে তুমি কি দাও, একটা সন্তান দাও, তাকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, তার মানে তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও।
তুমি কি দাও? তাকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও।
আল্লাহ রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাবেন।
পাঠাবেন।
ইমরান আলাইহিস সালামের স্ত্রী যখন নাকি দোয়া করছেন, আল্লাহ তাআলা তাকে হামিলা বানায় দিছেন।
দোয়া করছেন, বানায় দিছেন।
সন্তান গর্ভে আসার পর এই সন্তান এক পর্যায়ে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে গেল।
আসার পর নষ্ট হয়ে গেল।
নাম রাখা হলো মারিয়াম।
মারিয়াম
ইমরান আলাইহিস সালামের স্ত্রী বলে, আল্লাহ মসজিদের খাদেম বানাইতে চাইছিলাম, পুত্র সন্তান দরকার, তুমি দিয়েছো আমাকে কন্যা সন্তান, এটাকে কেমন করে আমি মসজিদের খাদেম বানাবো?
বলে, আল্লাহ চাইছিলাম সন্তান দরকার, সন্তান খাদেম বানাবো,
আল্লাহ জানায় দেয়, আমি আল্লাহ যা জানি তুমি তো আর সেটা জানো না, আমি আল্লাহ তোমাকে যেটা দিয়েছি এটার মধ্যেই কল্যাণ, এটার মধ্যেই তোমার মঙ্গল, মেনে নাও।
সেটা জানো না, দিয়েছি এটা কল্যাণ, মঙ্গল মেনে নেও।
জাকারিয়া আলাইহিস সালামের সঙ্গে পরামর্শ করলো, কি করা যায়।
জাকারিয়া আলাইহিস সালামের সঙ্গে কি করা যায়?
আমি তো মান্যত করেছিলাম যে আমি আমার সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, কিন্তু আমার কন্যা সন্তান আমি কেমন করে মসজিদে দিব?
বানাবো, মসজিদে দিব।
জাকারিয়া আলাইহিস সালাম বলে, চিন্তা নাই, তুমি তোমার সন্তানটাকে দাও, আমি মসজিদের কাজে লাগায় দেব।
সালাম বলে, চিন্তা নাই, তাকে দাও, লাগায় দেব।
জাকারিয়া আলাইহিস সালাম মসজিদের উপরে ছাদের উপরে একটা ঘর বানাইলেন, ছোট ঘর।
ছাদের উপরে ছোট ঘর,
এই ঘরের ভেতরে মারিয়াম আলাইহিস সালামকে রাখলেন।
রাখলেন।
আল্লাহ তাআলা বলেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া।
তাআলা বলেন, বালাহা হাসানা।
ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে সুন্দর করে উত্তম ভাবে লালন পালন করলেন।
করলেন।
ওয়াকাফফালাহা জাকারিয়া আলাইহিস সালাম তার দেখাশোনা করে। মারিয়ামের কখন কি লাগবে এটা জাকারিয়া আলাইহিস সালাম দেখাশোনা করে। মাঝে মাঝে যায়, এ মারিয়াম, তোমার কি কিছু লাগবে কিনা, তোমার কোনো হাজত আছে কিনা? মাঝে মধ্যে যখন যায়, আল্লাহ বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, জাকারিয়া যখন মাঝে মধ্যে মারিয়ামের মেহরাবের ভেতরে মারিয়ামের ঘরে ঢুকে, ওয়াজাদা ইনদাহা রিজকা, তাকায় দেখে এমন এমন রিজিক, এমন এমন খাবার, এমন এমন ফল ফলাদি মারিয়ামার সামনে, যেই ফল ফলাদি যেই খাবার এখানে আসার কোনো সম্ভাবনাই না। বাজারেও তো এই খাবার নাই, বেমৌসুমি ফল, এই সময় এই বাজারে এই ফল পাওয়া যায় না, এই খাবার পাওয়া যায় না। অথচ মারিয়ামের সামনে দেখে তাজা তাজা ফল, তাজা তাজা খাবার মারিয়ামের সামনে, অভাব নাই। ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, জাকারিয়া নবী ডাক দিয়া কয়, মারিয়াম, এই খাবার তুমি কই পাইলা? কে তোমাকে এই খাবার দিয়া যায়? মারিয়াম বলে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মারিয়াম ডাক দিয়া বলে, আ জাকারিয়া পয়গম্বর, এগুলো আমার আল্লাহর পক্ষ থেকে আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মারিয়াম ডাক দিয়া বলে, আ জাকারিয়া নবী, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা অগণিত বেহিসাব রিজিক দান করে। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করে। সূরা তালাকের ভেতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ও দুনিয়ার আদম সন্তান, মাঝে মধ্যে রিজিকের বড় সংকীর্ণতা মনে হয়, এমন এমন পরিবেশ চলে আসে, এমন এমন সময় চলে আসে, 1 কেজি আলু কেনার টাকা থাকে না, এমন এমন অবস্থা চলে আসে, বাজার করার মতো টাকা পকেটে থাকে না। অনেক প্রয়োজন, অনেক সময় এমন হয়ে যায় যেই সময় রিজিকটা বড় সংকীর্ণ মনে হয়, আহারে এখন আমি এই জিনিসটা কই পাবো, এটা তো অনেক দরকার, আমার দরকার, আমার বিবির দরকার, আমার ছেলে সন্তানের দরকার।
বাহ্যিকভাবে দেখা যায় এখন যদি এই জিনিসটা না পাই আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
দেখা যায় যদি না পাই ক্ষতি হয়ে যাবে।
যেমন হতে পারে সন্তান অসুস্থ হয়ে গেছে, বড় অসুস্থ, ডাক্তার দেখানোর টাকা নাই, ডাক্তার কাছে ঔষধ কেনারও টাকা নাই, মনটা বড় সংকীর্ণ, রিজিকটা বড় সংকীর্ণ।
যেমন হতে পারে হয়ে গেছে, অসুস্থ, টাকা নাই, তার কাছে ঔষধ টাকা নাই, মনটা বড় সংকীর্ণ, রিজিকটা বড় সংকীর্ণ।
আল্লাহ বলেন ওয়ামাইয়াত্তাকিল্লাহ, বান্দা ওই সময় যদি আমি আল্লাহকে ভয় করো, তোমার রিজিক সংকীর্ণ, ওই সময় যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর দিকে তাকায় থাকো, আল্লাহ হালাল পন্থায় আমার কোনো উপায় নাই, হালাল পন্থায় আমার রিজিক বড় সংকীর্ণ, কিন্তু আমার সামনে হারামের রাস্তা খোলা আছে, আমি চাইলে সুদে টাকা আনতে পারি, আমি চাইলে হারাম পন্থায় টাকা অর্জন করতে পারি, কিন্তু আল্লাহ না না, আমি তোমাকে ভয় পাই, আমি তোমাকে ভয় করি, আমি হারাম পন্থায় যাব না।
আল্লাহ ভয় করো, সংকীর্ণ, ভয় করো, আল্লাহ আমার উপায় নাই, রিজিক সংকীর্ণ, কিন্তু আমার সামনে হারামের খোলা আছে, আমি চাইলে সুদে টাকা আনতে পারি, আমি চাইলে হারাম পন্থায় টাকা অর্জন করতে পারি, কিন্তু আল্লাহ না, তোমাকে ভয় পাই, ভয় করি, আমি পন্থায় যাব না।
আল্লাহ বলেন ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেন যারা আমাকে ভয় পায় আমি আল্লাহ তাদের এই সংকীর্ণতা থেকে বের হওয়ার রাস্তা বের করে দে।
বলেন যারা আমাকে ভয় পায় আমি তাদের এই সংকীর্ণতা থেকে বের হওয়ার রাস্তা।
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন আমি আল্লাহ বান্দাকে রিজিক দেই লা ইয়াহতাসিব, বেহিসাব। ইয়াহতাসিব হিসাব করে না, না লা ইয়াহতাসিব, হিসাব ছাড়া আমি বান্দাকে দিয়ে দেই। সুবহান।